হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা পিসি বিল্ড দেখাবো একটা গেমিং টাইপের পিসি বিল্ড, একদম রিজনেবল বাজারের ভিতরে। অনেকে গেমিং, ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করতে চান একটা রিজনেবল বাজারের ভিতরে, তাদের জন্য আজকের এই Total Package Price থাকবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো আজকে রাখা হয়েছে সবগুলো আমরা বিস্তারিত একটা একটা করে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে আমরা আজকে গেমিং এই প্যাকেজের ভিতরে যেই কম্পোনেন্টগুলো রাখছি সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করব। তো ফার্স্টে আমরা যদি প্রসেসর সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে A M D Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ মোটামুটি এই বাজেট সেগমেন্টের ভিতরে কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট। A M D Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর, এবং এটার সাথে আজকে যে মাদারবোর্ড থাকবে এটা হচ্ছে এমএসআই এর একটা মাদারবোর্ড। এটা হচ্ছে বি চারশো পঞ্চাশের একটা মাদারবোর্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের। সবগুলো কিন্তু আমাদের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের সবগুলো এই পিসি বিল্ডের সাথে। তো এটার সাথে আজকে র্যাম হিসাবে থাকবে এটা ডিডিআর ফোর একটা গেমিং র্যাম, এরাটা ব্র্যান্ডের। এটা বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম পাবেন এইট জিবি ডিডিআর ফোরের, এবং এসএসডি থাকবে M dot two NVMe Patriot ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং পাশাপাশি আজকে এটার সাথে একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে, এটা হচ্ছে four G B dedicated graphics card থাকবে এনভিডিয়া জিফোর্সের G T seven three zero O C P C ব্র্যান্ডের এটা। তো এটার সাথে একটা পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই তিনশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাবেন আমাদের থেকে আজকের এই প্যাকেজের ভিতরে। এবং এটার সাথে একটা খুবই সুন্দর একটা ক্যাচিং রাখা হয়েছে, একটা হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট আট জিবি লাইটিং সহ পাচ্ছেন এটা, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের। তো টোটাল সবগুলো ইউনিক প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করছি আজকের এই প্যাকেজের ভিতরে। এবং এটার সাথে আজকে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে মার্বো ব্র্যান্ডের C M three zero six মডেলের। এটার সাথে আপনারা তিনটা কম্বো একসাথে পাবেন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড, টোটাল একসাথে একটা গেমিং একটা প্যাকেজ রাখা হয়েছে আজকে। এবং এটার সাথে আজকে যে মনিটরটা রাখা হয়েছে, মনিটরটা থাকবে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের। এটা খুবই সুন্দর একটা ইউনিক একটা মনিটর, এফএইচডি রেজলিউশনের, একদম ন্যানো বেজেল বর্ডারলেসের এই মনিটরটা আমাদের কাছ থেকে আজকে আপনারা পেয়ে যাবেন। F H D resolution, hundred hertz refresh rate, একদম ন্যানো বেজেল বর্ডারলেস থাকবে এটাতে, এবং হাজার আশি রেজলিউশনের এটা ফুল এইচডি রেজলিউশনের একটা মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের। এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এই টোটাল আজকে প্যাকেজের ভিতরে টোটাল যে কম্পোনেন্টগুলো আমরা রাখার চেষ্টা করছি আজকে সবগুলো আমরা আজকে দেখালাম। তো এর বাইরে আমাদের কাছে আদার্স অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা পিসি বিল্ড করতে পারবেন আমাদের শপ ভিজিট করলে। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তা আমাদের যে কুরিয়ারের সার্ভিস রয়েছে অবশ্যই, তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দ যে কনফিগার দিয়ে পিসি বিল্ড করতে চান সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো আজকের এই Total Package Price থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় আপনারা আজকের এই প্যাকেজ প্রাইস নিতে পারবেন একটা গেমিং প্যাকেজ। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ মোটামুটি ইজিলি করতে পারবেন, ভিডিও এডিটিং, রেন্ডারিং, পাশাপাশি আপনারা চাইলে গ্রাফিক্সের কাজ তো ইজিলি করতে পারবেন, এবং আদার্স অন্যান্য যে কাজগুলো রয়েছে বর্তমানে ডিমান্ডিং সবগুলো কাজ কিন্তু আজকের এই প্যাকেজ প্রাইসের দিয়ে প্যাকেজ প্রাইসের ভিতরে এই পিসি দিয়ে আপনারা করতে পারবেন।
তো এটার সাথে আমরা যেই আজকের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা Total Package Price. এটার সাথে যে কম্পোনেন্টগুলো রাখা হয়েছে আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্রসেসর থাকবে A M D Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর, মাদারবোর্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশের একটা মাদারবোর্ড এবং পাশাপাশি র্যাম হিসেবে থাকবে ডিডিআর ফোরের একটা গেমিং র্যাম এইট জিবি এবং এসএসডি থাকবে প্যাট্রিয়ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই এবং এটার সাথে একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে আজকে, এটা এনভিডিয়া জি ফোর্সের G T seven three zero O C B C ব্র্যান্ডের, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি পাওয়ার সাপ্লাই থাকবে এটা পিসি পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, এটা তিনশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং এটার সাথে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে মার্বো ব্র্যান্ডের সিএম থ্রি জিরো সিক্স মডেলের কিবোর্ড মাউস এবং মাউস প্যাড তিনটা একসাথেই পাবেন আপনারা। এবং এটার সাথে আজকে ক্যাচিংটা থাকবে হোয়াইট কালারে, খুবই সুন্দর আট জিবি লাইটিং সহ রিভেঞ্জার ব্র্যান্ডের। পাশাপাশি আজকের মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের, এটা হচ্ছে এফএইচডি রেজলিউশন আর আইপিএস একটা মনিটর, একদম ন্যানোবেজেল বর্ডারলেস, এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো আজকে Total Package Price থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা গেমিং এই প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আদার্স অন্যান্য প্যাকেজ কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে আপনারা কিন্তু একটা আইডিয়া নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুম সরাসরি ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে সরাসরি পারচেস করতে পারবেন পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।